আসলো কেন?
শীতকাল আস। হ্যালো পরিবার, তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো এসেছি। চলে এসেছি আজকে একটা জমজমাটি বিয়ে বাড়ি ভ্লগ নিয়ে, এই শীতের প্রথম বিয়ে বাড়ি। এইদিকে আমার হেসেলে ঢুকে পড়েছে শীতের সব রকম শাকসবজি। না আগেও এসেছে, তবে ভিডিও করা হয়নি, আজকে তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করলাম। শীতের এত রকম খাবার দেখে সবাই বলে শীতকাল নাকি ভীষণ ভালো লাগে, তবে বন্ধুরা বিশ্বাস করো আমার শীতকাল অত প্রিয় না, আমার কিন্তু গরমকাল প্রিয়। জানি জানি তোমরা আমাকে এক্ষুনি বলবে হ্যাঁ গরমে তোমরা এসিতে থাকো, এই করো সেই করো। না গো, গরমটা আমার পছন্দ, তার কারণ আমার শরীরটা বেশি ভালো থাকে। আর শীতকালে আমি একটু বেশি শরীর খারাপে ভুগি, যেমন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগা, গলা ব্যথা, তারপরে দমের কষ্ট, বিভিন্ন রকম জিনিস হতেই থাকে, তার জন্য আমার ভালো লাগে না, আর কিছুই না। নাহলে শীতে ঘোরা যায়, খুব সুন্দর মেকআপ করা যায়, মেকআপ করে বিয়েবাড়ি যাওয়া যায়, কোনোই প্রবলেম হয় না। আর এটা দেখো আগের দিনের বেঁচে যাওয়া ফ্রাইড রাইসটা ছিল, কিন্তু ফ্রাইড রাইসটা নষ্ট হয়ে গেছিলো জানো বন্ধুরা, খুবই খারাপ লেগেছিলো। তো আমার শাশুড়ির মা খাটনি আরও বাড়লো, ডবল ডবল করে ভাত রান্না করতে হলো, তার সঙ্গে করেছিল চচ্চড়ি, ডাল, আর এইদিকে করেছিল অনেকটা মাংস। তো মাসিরাও সবাই ছিল বাড়িতে, খুব মজা করেছি। আর এখানে মেয়েকে বকা দিয়ে ওপরে পাঠিয়ে দিলাম, বললাম যা তোর বাবার কাছে গিয়ে ঘুমা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের খেতে অনেক দেরি। তো মা কিন্তু চচ্চড়ির সাথে ভাত করেই ছিল, কিন্তু ভেবেছিল রাইসের সাথে মাংস, তার জন্যই আর কি ডবল করে করতে হলো। আর এখানে দেখো মেয়ে চিপস নিয়ে বসেছে, তার সঙ্গে এক গাদা খেলনা পাল্লা নিয়ে বসেছে, আমার কাজ বাড়িয়েছে। আমার মাসি শাশুড়িরা বাড়ি যাওয়ার সময় ওকে ওই চিপসটা দিয়েছে।
ভাবি কি করছো?
খাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না, দাঁড়াও টাচা টাচি টাচি। এই দেখো।
জানিস চিপস খাওয়া একদম ভালো না। আমি তো হয়ে গেছি রেডি, কিন্তু এখনও রেডি হয়নি বাবির ঠাকুমা, তার জন্য আমার বাবিকেও রেডি করিনি, কারণ বাবি যদি একবার রেডি হয়ে যায় ও আর বসতে চাইবে না। ও মা চলো না চলো না, তাই তো
হুম, আমি আমি সোয়েটার পরবো না।
সোয়েটার পরবি না?
না
তাহলে বিয়ে বাড়ি ক্যান্সেল, চ ঘুমিয়ে পড়ি, সব খুলে দিই।
না,
হুম,
ফুলাতা ছাড়া পড়ে নাকি?
শীতকালটা তাহলে আসলো কেন?
শীতকাল আসবে না কেন? গরমকাল এসেছে, বৃষ্টিকাল এসেছে, তারপর তো শীতকাল আসবেই। তা তুই ফুল হাতা পরবি না কেন?
না,
আর যে রাস্তার মুখে যে পুলিশগুলো দাঁড়িয়ে আছে তোকে ধরবে তখন ঠিক হবে? সব বাচ্চাদের ধরছে ফুল হাতা না পরলে, বা শীতকাল পড়ে গেছে, দেখলি না কালকে অন্যায় এসেছে, সব পড়ে এসেছে ঠান্ডার, মাথায় টুপি বেঁধে দিল ওর মা, দেখতে পেয়েছিলিস?
তুমি ফোনটা রাখ।
আমার বাচ্চাটা না ছোট্ট থেকে ফুলহাতা জিনিসপত্র পরতে চায় না, ভীষণ কান্নাকাটি করে। তোমাদের কি বাচ্চারা এরকম করে? যদি করে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর এই দেখো বিয়েবাড়ি চলে এসেছি, এখানে এসে আছে হচ্ছে পকোড়া। আর আমি আমার যাকে বললাম তুই একটু দাঁড়া, তোরও একটু ভালো করে ভিডিও করে নি। আর এখানে আমি আমার মেয়ের সঙ্গে স্মৃতির খাতায় নতুন পাতা জুড়তে চলে এসেছি, কারণ বড় হয়ে গেলে কোথায় বিয়ে বাড়িতে নিজের মতো ঘুরবে, তখন কি পাবো? এই ছোটোবেলায় সুন্দর সুন্দর ভিডিও কালেক্ট করে রেখে দিচ্ছি, যেগুলো বড় হলে আমি দেখব, যখন ও বাইরে থাকবে কিংবা শ্বশুরবাড়ি থাকবে কিংবা চাকরি করতে অন্য কোনো জায়গায় চলে যাবে তখন। তো এখানে দেখো এই ইয়াং মেয়েগুলোই আমার দিদির মেয়ে, তারপরে ওর দুটো বান্ধবী, ওরা সবাই মিলে খুব মজা করছে। বিয়েবাড়ি পুজো যাই হোক না কেন ইয়াং ছেলে মেয়েদেরই সব থেকে বেশি মজা বলো। ওখানে না ফুচকাও দিচ্ছিল, তো আমি ফুচকা খাই না, তাই চলে এসেছি ডাইরেক্ট খাবার টেবিলে। তো খেতে বসে গেছি। দেখো এখানে কচুরি দিয়েছে, তার সাথে চানা ডাল ছিল, ডিমের ডেবিল ছিল, স্যালাড ছিল, ভাত, মাছের মাথার ডাল, আলুর চিপস, পটল চিংড়ি, মাটন, ও মাছও ছিল। মাছটা যেহেতু আমি নিইনি বলে এখানে দেখাতে পারিনি। তারপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। মিষ্টিগুলো না খুব দারুণ ছিল। আর অনেকটা দুপুরে খাওয়া হয়ে গেছিলো বলে না আমার পেটটা ভর্তি ছিল বলে কিন্তু ঠিকঠাকভাবে খেতে পারিনি আমি। তো চলো টাটা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের কি করতে হবে, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে। আর বিয়ে বাড়িতে গেছি, শাড়ি পরেছি, সুন্দর করে সাজুগুজু করেছি, একটু ঢং না করলে হয়? এখানে আমরা তিন যা মিলে ঢং করতে শুরু করে দিয়েছি। হ্যাঁ।